আজিলে তোর সঙ্গে ছাড়া ছাড়ি, ও তুই নাই দিলি হামকে ছাপা শাড়ি রে, ও তুই নাই দিলি হামকে ছাপা শাড়ি রে, আজিলে তোর সঙ্গে ছাড়া ছাড়ি।
আচ্ছা, আর কি বলো দাদা?
মার ধনী এমন কো মনে মনে টুকু ধৈর্য ধর গো, মার ধনী এমন কো।
ইস,
তবে হাইরে পুরুলিয়া জেলা শত মায়ের ছা জন্ম লেল হ্যাঁ, বাবু ভাইয়াই করে দূর দূর। অমালতি অতি বেড়া পায়ে তন পুর জোড়া, অতার মোহন মুরলি আছে হাতেতে গো হাতেতে, দেখা হলে বলবি আসিতে। দাঁড়ে না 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 রে না না না। কোন বৃক্ষে জন্মেছিলি ছিলি কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত নায়াসায় পাখি কত নায়াসা। আমি হইলাম তোমার কিন্তু তুমি আমার হলে না, অনেক দিনে পরে দেখা ভালো আছো কি হে বলো না।
ও ভাই রে। নমস্কার, জয়দেব দার সাক্ষাৎকারের দ্বিতীয় ভাগে আপনারাকে সবাইকে স্বাগত জানাই। দর্শকের চাহিদা অনুযায়ী বা আমারও অনেক ইচ্ছা ছিল জয়দেব দাকে দ্বিতীয়বার চ্যানেলে নিয়ে আসার। আর যারা যারা প্রথম ভাগটি দেখেন নাই তারা অবশ্যই দেখে আসুন, কারণ সেইখানে জয়দেব দার মন ছুঁয়ে যাওয়া কিছুগুলো ঝুমুর, বাউল গান এবং জয়দেব দার শিল্পী জীবনের দু এক কথা তুলে ধরা হয়েছে। তো অবশ্যই প্রথম ভাগটি দেখে আসুন। আর যারা যারা প্রথম ভাগটি দেখে দ্বিতীয় ভাগে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা জয়দেব দা, আজ তাহলে সভা বন্দনা থেকে শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা,
তো ওই জায়গায় একটা সভা বন্দনার একটা দুর্দান্ত ঝুমুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহা, তবে হাইরে পুরুলিয়া জেলা শত মায়ের ছা জন্ম লেল হ্যাঁ, বাবু ভাইয়াই করে দূর দূর। ভিনু হামদের গায়ে রং ভিনু চলা বলার ঢং, এই ভিনু ভাষা ভিনু আমাদের সুর।
আর আর
তবে শিখর নাগপুর ছাড়ে যাবে যত দূর, এই রিজি রং কথা পাবে না। ঝুমরের কি যে রস, দেশ বিদেশ হল বস, এটাই আমরা চিনহাইছি সবাই।
আর
তবে 13 পর 12 মাসে আর একটা যায় একটা আসে, এ ভাই টুসু ভাদু জিয়া করম গানে, এ ভাই টুসু ভাদু জিয়া করম গানে হে। তবে ছৌ নাচের এমনি ধুম মায়া ছেলে নাই ঘুম, তবে ছৌ নাচের এমনি ধুম মায়া ছেলে নাই ঘুম, গাইলে ঝুমরিও নাই রাখে কান হে, বাঁচাই রাখো মান ভূমের মা। কবি গোবিন্দ লাল, কবি গোবিন্দ লাল কই যাতে পারে জান হে, বাঁচাই রাখো মান ভূমের মা। কবি গোবিন্দ লাল কই যাতে পারে জান হে, বাঁচাই রাখো মান ভূমের মা।
আচ্ছা দাদা, আর এই বছর তাহলে আর কি কি তোমার নতুন গান আসছে যেগুলো তুমি তোমার সখী গানের সময় ঢুকাবে, যেগুলো ভাবেছো তুমি নতুন গান, একদম নতুন গান?
মানে একদম নতুন গান আসছে, মানে ওই যাই হোক মানে ডুয়েট গান বটে, ওই যাই হোক মানে ওই পূর্ণিমা মান্ডিকে দিয়েই মানে একসঙ্গে আমাদের ডুয়েট বাইরে আছে, মানে আসছে গানটা রিসেন্ট তো টুকু গানটা শোনাচ্ছি আমি, সে গানটা আমি প্রসেনজিৎ কালিন্দির মানে ছৌ নাচেটা ব্যবহার করব, মানে কেসেটটা অলরেডি এখনো বেরিয়ে নাই, মানে বেরাবে পূজায় পূজায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, গানটা কার লেখা?
গানটা লেখা বটে ওই সুব্রত মাহাতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়ে যাক এক দু কলি।
আজিলে তোর সঙ্গে ছাড়া ছাড়ি ও তুই নাই দিলি হামকে ছাপা শাড়ি রে, ও তুই নাই দিলি হামকে ছাপা শাড়ি রে, আজিলে তোর সঙ্গে ছাড়া ছাড়ি।
আচ্ছা।
পেঁদায় আশায় দেখায় দেখায় রাখলি তুই হামকে ভুলাই,
আরে
পেঁদায় আসায় দেখায় দেখায় রাখলি তুই হামকে ভুলাই, ও তুই নাই দিলি কিনে রশ্মি চুড়ি রে, আজলে তোর সঙ্গে ছাড়া ছাড়ি।
আর কি বলো দাদা?
মার ধনি এমন না কো, মনে মনে টুকু ধৈর্য যে ধর গো, মার ধনি এমন না কো।
ইস।
শুন গো ধনী গুণমণি, না করিস তুই মনমানি, তোর লাগে বিকিব জমি বাড়ি গো, তোর লাগে বিকিব জমি বাড়ি গো, নানা কর তুই ছাড়া ছাড়ি, তোর লাগে লিব গলায় দড়ি গো, নানা কর তুই ছাড়া ছাড়ি।
আচ্ছা জয়দেব দা, তাহলে প্রসেনজিৎ দার দলে কোন কোন ঝুমুর গুলা গাও তুমি?
ও প্রসেনজিতের দলে কৃষ্ণ ঢোকে তখন মানে একটা কৃষ্ণের ঝুমুর এটা গা হয়, মানে গাইছি গানটা। শোন গো বিদেশি তোরা মধুপুরে যারা যারা কালাকে আমার মন পড়েছে গো, কালাকে আমার মনে পড়েছে গো। অমালতি অতি বেড়া পায়ে তন পুর জোড়া, অতার মোহন মুরলি আছে হাতেতে গো হাতেতে, দেখা হলে বলবি আসিতে, ও তার মোহন মুরলি আছে হাতেতে গো হাতেতে, দেখা হলে বলবি আসিতে।
আচ্ছা ধরো এই ঝুমুর গুলা শুনে অনেক মেলা কমিটি কিন্তু বায়না করবে দলকে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এই দলে কি তোমাকে একদম পার্মানেন্ট পাবে?
হ্যাঁ পার্মানেন্টই পাবে, কেন পাবে না, এই দলের লোক বটে।
কারণ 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 আগেও অনেক দলে দেখেছে তোমাকে ঝুমুর গাইতে, বা ডাউট থাকতে পারে কমিটির, বা যে আরো অন্য দলে যেতে পারে কি না পারে।
দেখো Prasenjit Kalindi দলে আছে মানে আমাকে এটাই থাকতে হবে। দেখো ব্যাপার হচ্ছে যে প্রশান্তদা কি বলে, যখন Prasenjit Kalindi না থাকে, আমিও তো একটা গরিব ছানা বটে, দেখো ফালতু বসে তো লাভ নাই দাদা হে, তখন ইয়ার ওয়ার দলে যাই।
সে তো ঠিক।
আর আমাদের নাচ থেকে গেলে কিন্তু জয়দেবকে কোনো পার্টিয়ে পাবে নাই।
কৃষ্ণের ঝুমুর দিয়ে যখন শুরু হয়েছে তখন আরেকটা হোক না।
আচ্ছা। আর বিরহে বিরহিনী বলো আর কি বাঁচে কমলিনী হে, ওই আমি আর কি সামের বামে বসিব গো, সাধনা গো মিটিল, আশা পূরণ না হলো গো। ওই আমি আর কি সামের বামে বসিব গো, সাধনা গো মেটিল, আশা পূরণ না হলো গো।
আমরা সাক্ষাৎকারের প্রথম ভাগে কিন্তু অনেক আমরা বাউল গান শুনেছি, তো এই দ্বিতীয় ভাগও দর্শকদের জন্য আরেকটা বাউল গান হোক না, কারণ দর্শক কিন্তু অনেক বাউল গানের চর্চা করছিল, যে আমাকে অনেক দাদা ভাইরাও কলও করেছে যারা আমার নাচ পার্টির ফ্রেন্ড আছে, তো আরেকটা বাউল গান হোক তাহলে।
আচ্ছা স্যার ঠিক আছে, মানে গানটা যাই হোক পুরানো গানই বটে, মানে বাদল পড়ার প্রথম গান বটে।
আচ্ছা
তো যাই হোক মানে এই গানটা শোনাচ্ছি, তবে সবসময় দেখো সবসময় তো মানে সব জিনিসটা খেয়াল থাকে না, তাই হোক যাই হোক মানে এই মোবাইলটা দেখে এটুকু শোনাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ও পাখি আশা করে বাঁধলি বাসা, আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না, উড়ে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো না, উড়ে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো না। কোন বৃক্ষে জন্মেছিলি ছিলি কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত না আশায় পাখি কত না আশা, এই জনমে নাই বা পেলাম আমি, পর জনমে যদি পাই আমি থাকিব গো তোমার আশায়, আমি থাকিব গো তোমার আশায়। যেদিন তোমায় প্রথম দেখেছি সেদিন থেকে তোমায় ভালোবেসেছি, আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত, আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত, চোখের জলে বুক ভেসে যায়, আমি থাকিব গো তোমার আশায়, আমি থাকিব গো তোমার আশায়।
আচ্ছা জয়দেব দা, তুমি 8 বছর বয়স থেকে তুমি ঝুমুর গাইছো, ছৌয়ের সঙ্গে জড়িত আছো, এখন পর্যন্ত কি তুমি কোনো ঝুমুর লিখেছো?
আচ্ছা। না না, লেখি নাই।
আচ্ছা, তো কোনো ঝুমুর লেখক কি তোমাকে ঝুমুর দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই দিয়েছে, সুব্রত মাহাতো লেখক।
আচ্ছা, সুব্রত দার লেখা ঝুমুর তাহলে একটা এক করলে হোক না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাইছি, মানে রঙিন ঝুমুরই বটে।
আচ্ছা।
এ ভাই তোর পিরিতে হলি পাগল গো, তোর পিরিতে হলি পাগল।
হ্যাঁ।
এ ভাই তোর বিনে মনের মাঝে আমার জলে দাবা নল গো, এ ভাই তোর বিনে মনের মাঝে আমার জলে দাবা নল গো, তোর পিরিতে হলি পাগল গো, তোর পিরিতে হলি পাগল।
হ্যাঁ।
এ ভাই পহিলি যেদিন দেখি তোকে, ওই আমি আন্ধার থানায় ছিলি চোখে গো, ও যে তোর আমার প্রেমের সাক্ষী, ও যে ষষ্ঠী বড় তল গো, ও যে তোর আমার প্রেমের সাক্ষী ষষ্ঠী বড় তল গো, তোর পিরিতে হলি পাগল গো, তোর পিরিতে হলি পাগল। ও বন্ধু আসবে কবে হে, ভালোবাসবে কবে হে, সটল পটনা গো।
হ্যাঁ, বাঁচবে। আর কি বলো দাদা?
আর গাছের ডালিম কচি দেখে
ও
ও তুই পালালে ছাড়ে আমাকে গো, এখন সেই ডালিম হয়েছে ডাগর, এখন হয়েছে ডাগর গো।
হ্যাঁ।
ও বন্ধু আসবে কবে হে, ভালোবাসবে কবে হে, সটল পটনা গো।
আজকের ভিডিও আমরা এখানে সমাপ্ত করছি। আরও কোনোদিন আমরা ঝুমুর আড্ডায় বসবো জয়দেব দাকে নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন ভিডিও এখানে শেষ করছি।